আসসালামু আলাইকুম। আজকে আমি ভুড়ি রান্না দেখাবো। ভুড়ি রান্নার জন্য প্রথমেই ভুড়িগুলোকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার সময় আমি লেবু এবং হলুদ ব্যবহার করেছি, এতে ভুড়ির অবাঞ্ছিত যে স্মেলটা থাকে তা দূর হবে। সেদ্ধ করাটা অবশ্যই মিডিয়াম আঁচে করতে হবে। তারপর ভুড়িটা সেদ্ধ হয়ে এলে এটাকে নামিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি সিদ্ধ করা ভুড়ি ধুয়ে নিয়েছি। এরপর একটি পাতিলে দিয়ে এতে পরিমাণ মতো রসুন ও আদা পেস্ট দিয়ে নেব। তারপর এতে যোগ করব তেজপাতা, দারুচিনি, এলাচ ও গোলমরিচ। এরপর এতে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। তারপর এতে আমি মরিচ, হলুদ, ধনিয়া ও জিরা গুঁড়া দিয়ে দেব এবং স্বাদ মতো লবণ যোগ করব। সব কিছু দেওয়ার পর আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার ভুঁড়িকে সেদ্ধ করে নিতে হবে এবং তার জন্য ঢেকে দেব। এই রান্নাটি আমি মিডিয়াম আঁচে করব, কোনোভাবেই চুলার আঁচ বাড়ানো যাবে না। ভুঁড়িটি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তারপর অন্য একটি পাত্রে আমি সয়াবিন তেল ও চর্বির তেল নিলাম। আপনারা চাইলে চর্বির তেল স্কিপও করতে পারেন, শুধুমাত্র সয়াবিন তেল নিতে পারেন। এরপর এতে পেঁয়াজ কুচি দিয়ে নেব। পেঁয়াজগুলো একটা ব্রাউন কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব, এতে স্মেল ভালো আসবে। তারপর এতে আমি রান্না করা ভুঁড়িগুলো দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার চুলার আঁচ একদমই লো ফ্লেমে নিতে হবে। বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিতে হবে এবং ভুঁড়িটা আস্তে আস্তে সেদ্ধ হবে এবং যে পানিটা ছিল সে পানিটা শুষে একদম ড্রাই হবে। যারা খুব বেশি ড্রাই খেতে পছন্দ করেন তারা একদম ড্রাই করবেন, আর যারা মোটামুটি একটু ভেজা ভেজা টাইপের রাখতে পছন্দ করেন তারা তাদের পরিমাণ মতো দেখে নামিয়ে ফেলবেন। আমার ভুঁড়ি রান্না রেডি। এভাবে রান্না করলে কিন্তু ভুঁড়ির স্বাদ একদম মুখে লেগে থাকবে। আজকের মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আসসালামু আলাইকুম।